এইভাবে যদি কয়েল বাঁধেন তাহলে আপনার কয়েলটা অনেক শক্ত হবে। এই যে দেখুন, আমার এখানে আমি একটা কয়েল তৈরি করেছি, এখানে আরেকটা কয়েল তৈরি করতেছি। এই যে আমি এখানে 350 ফ্যাঁস করে দিব, এখানে এক দিছি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 12, 13, 14, 15, 16, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 44, 50, 56, 67, 68, 69, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 90। একটি কয়েলের ভিতরে আমি দিচ্ছি 350টি ফ্যাঁস। একটি কয়েলে কটা ফ্যাঁস? 350, 350 ফ্যাঁস দিচ্ছি, 35, 34, 35 নম্বর তার দিয়ে। দেখুন এখানে 350, এখানে এখন 200 হয়েছে, এখানে আরো 150 আমরা দিব, মোট 350 ফ্যাঁস। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 11, 12, 13, 14, 15, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। মোট এখন হচ্ছে 300, আর দিমু 50টা ফ্যাঁস। এই 50টা ফ্যাঁস দিলে আমরা এখন এইভাবে কয়েলটা বাঁধতে আসি, পরের কয়েলটা আমরা এইভাবে বাঁধবো।
16, 17, 18, 19, 20, 24, 25, 50। এখন এখানে 350 ফ্যাঁস হয়েছে। 350 ফ্যাঁস হলে এটাকে এইভাবে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এখানে আরেকটা আমরা এইভাবে ঘুরিয়ে এখানে আরেকটা কয়েলের জন্য আরেকটা তৈরি করে নিব। এখানে আরেকটা বাঁধার জন্য আরেকটা তৈরি করে নিচ্ছি। এতক্ষণ বাঁধছি এইভাবে, এখন আমরা এই তারটাকে এইভাবে ঘুরিয়ে এইভাবে আনবো। এই যে দেখুন, 1 2 3 4 5 6 9 10। এখন বাঁধছি এভাবে। ঠিক প্রতিটা কয়েল এইভাবে বাঁধতে হবে, একটা উল্টা আরেকটা বামটা, একটা উল্টা আরেকটা বামটা। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে।